নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো রাতের রুটি দিয়ে খাওয়ার জন্যে খুবই টেস্টি এবং খুবই সহজভাবে বানানো যায় এমন একটা রেসিপি, যেটা খেতে ভীষণ টেস্টি হয় আর বানানো খুবই সহজ। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 3 রকমের ডাল নিয়ে নিচ্ছি, আর প্রতিটা ডালই আমি 2 টেবিল চামচ করে নিচ্ছি। 2 চামচ আমি নিয়ে নিলাম মুসুর ডাল, 2 টেবিল চামচ নিয়ে নিলাম মুগ ডাল, আর 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি অড়হর ডাল। তোমরা এই অড়হর ডালের পরিবর্তে এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারো। ডালটাকে ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক। ঘন্টাখানেক পর আমি ফিরে আসছি। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। ডালটা ভিজে গেছে আর ফুলেও গেছে। এবার চলো রেসিপিটা তৈরি করি। গ্যাসের পর একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে এবার ডালটা আমি দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি। সবজির মধ্যে এখানে আছে আলু। আলুটাকে লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকেও আলুর মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচানো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো স্লাইস করে, আর বেশ কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম, যদি লাগে আমি আবার পরে দেবো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার গ্যাসটাকে জেলে দিয়ে ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। নিয়ে ডালটাকে আমি সেদ্ধ হতে দেবো। আমি এখানে গাজর আর আলু ব্যবহার করছি। তোমাদের কাছে যদি বিনস, ক্যাপসিকাম, ফুলকপি থাকে তোমরা সেগুলো দিয়েও এই রেসিপিটা বানাতে পারো। সব কিছু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো গাজরটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি আর একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটাকে প্রথমে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। জিরেটা যখন ভাজা হয়ে যাবে ভালোভাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 6-7টা রসুন লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতন আদা আমি স্লাইস করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম যে অর্ধেকটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম সেই অর্ধেকটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে খুব লাল করে ভাজতে হবে না, হালকা লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। আমি যেহেতু ডালে আগে লবণ দিয়েছি সেটা খেয়াল রেখে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এর ফলে কালারটা খুব ভালো হবে। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই ভাজাটা যখন ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখবে না, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজাগুলো ভেজে নেবে। সামান্য একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। আমি যে পরিমাণ ডাল নিয়েছি সেই আন্দাজে মশলাগুলো এখানে দিচ্ছি। যদি ডালের পরিমাণ বেশি থাকে তাহলে মশলা বাড়িয়ে কমিয়ে নেবে। ধনে গুঁড়োটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ডিমের স্লাইস। আমি এখানে 3টে ডিম আগে থেকে সেদ্ধ করে এরম লম্বা লম্বা করে স্লাইস করে রেখেছিলাম। ডিমটাকে দেওয়ার পর খুব হালকা হাতে নাড়াচাড়া করে ডিমের সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। ডিমের সাথে মশলাটা একটু মিশিয়ে যখন একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল আর সবজিটা। ডাল আর সবজিটা দেওয়ার পর আবারও খুব হালকা হাতে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যেহেতু সমস্ত কিছু আমার সেদ্ধ হয়ে গেছে তাই এই রেসিপিটা কিন্তু হতে বেশি সময় নেবে না। 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। অনেক সময় আমাদের বাড়িতে সবজি থাকে না, তখন এরকম একটা রেসিপি যদি বানিয়ে নিয়ে রাতে রুটির সাথে বা সকালে জলখাবারের সাথে খাও, ভীষণই ভালো লাগে। রেসিপিটা আমার হয়ে গেছে। তোমরা চাইলে এর ওপর দিয়ে একটু ধনেপাতা কুচিয়ে দিতে পারো বা গরম মশলাও দিতে পারো, আবার কিছু না দিলেও কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। তাহলে বন্ধুরা, আমার এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্যে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকন টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করো আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্ত।